বলো। আচ্ছা, আর কার নাম বলবেন? বলবেন তো? এবার বলুন, জানা অজানা পূর্ব পুরুষগণ তর্পয়ামি স্বধা। এবার বলো,
হ্যাঁ, শেষে ডুবে যাবো। লোগোটা কোথায় আছে?
আচ্ছা, একটা একটা করে মালা পরানো,
আর আমার ছোট
ভালো করে নাও, রাজুদা আসছে,
তো বাবা বাবা দেখ না, বল এখানে তো সব রিপোর্টার এখানে চলে যাবে।
না।
লাইভ করলে আবার মায়ের ফোনটা লাইভ।
আজকের এই বিশেষ দিনটিতে ঈশ্বরের কাছে একটাই কামনা করি, আরজিকর কাণ্ডের মতো আর কাণ্ড যেন না ঘটে, আর অভয়ার যেন মৃত্যু না হয়, সবাই যেন আমরা শান্তিতে থাকতে পারি। তাই আজকের বাবা মার সাথে ওই অভয়া, ওই সুন্দর ডাক্তার মেয়েটিকেও আমি জল দিয়ে গেলাম, তার আত্মার চির শান্তি করে গেলাম। নমস্কার।
আজকে।
মহালয়ার সূচনা, মাতৃপক্ষের সূচনা।
মাতৃপক্ষের আজ সত্যি আজকে মাতৃপক্ষের সূচনা মহালয়া। এই দিনটিতে পূর্বপুরুষরাই একটা দিনের এক ফোঁটা জলের জন্যে আকুল প্রান্তে তাকিয়ে থাকে আমাদের দিকে, সেইটার জন্যেই আজকে এইখানে তর্পণ করতে আসি। আর একটা কথা আছে, পূর্ব দিকে মুখ করে সবসময় তর্পণ করতে হয়, তা আমরা এই পূর্ব দিকে মুখ করেই তর্পণ করে গেলাম। আর বিশেষ করে আরো এলাম, বাবা মা, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব অনেকেই আমাদের ছেড়ে চলে গেছে, তাদের আত্মার শান্তি সাথে সাথে আর একটা শান্তি চাই, যেটা হচ্ছে আমাদের আরজিকরের ওই অভয়া, ওর আত্মার আমি খুব ভাবে মানে তার আত্মার শান্তি চাই, শান্তি বিরাজ করুক, আর আমাদের পৃথিবীতে যেন এইরকম অভয়াকাণ্ড না ঘটে, এটাই আজকের দিনে আমি মায়ের কাছে আশীর্বাদ করে গেলাম, চেয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম চিন্ময় চট্টোপাধ্যায়, আমি পেশায় একজন চিত্রশিল্পী, অভিনেতা। এই হচ্ছে আমার পরিচয়।
না না, দাদার ছেলে। হ্যাঁ।